এই যে এটা দেখছেন, সিগারেটের বহুত দাম থাকে, এটা দাম বেড়ে যায় সব সিগারেট, ব্যান্ড ব্যান্ড সিগারেট, এটা কি হবে সম্ভব? এখন দেখ, এটা ভিতরে সব খাইলে করেছে, এটা পুরো খাইলে করেছে, বড় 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 সিগারেট। আর ক্যাশটা করছে। তো এক সিগারেট এটা বুঝছে না মানুষ সিগারেট, এই মাথা পুরো সিগারেট আছে, স্টেক করি না।
আচ্ছা, আর কিটা জর্দা?
এইটা এই ওইটা আর দরদা নিচে নিচে।
বাড়ি দিলে আগে যদি বাগাতে হয় তো 100% শিওর দেবে। আমার কাল্লা কয়ে গেছে, এন কয়ে গেছে তাহলে
আরে আমি আজকে সকালবেলা আইসে এসে দোকানটা খুলতেছে, খুললে সেটা মালটি ঢুকাইতেছে, বুঝছি না। আমি ভিতর দিকে আইয়া দেখি কি হঠাৎ করে দেখতেছি সিগারেট নাই। আমি আরে আমি ভুল সিগারেটটা করে রাখলাম, চাই দিই সিগারেট নাই, ইয়ো ভিডিওটা নাই, আপনার যে ক্যামেরার যে ইয়ে থাকে সিসি ক্যামেরা, এটা ফুটেজটা এটা সবটা লেগে গেছে। তারপরে ক্যাশ বাস করতে গিয়ে হার্ড ডিস্কটা নিয়ে জায়গা কালোটা।
হার্ড ডিস্কটা
আর ফোনটা আমার ওই ক্যাশের ভিতরে খুলছে, ক্যাশের ভিতরে চাবি দেওয়াই নেই, তাই ক্যাশের ভিতরে কাগজপত্র লুট চালাইছে। আমার বউয়ের ক্যামেরা আর ইয়ে ফোন আসলো, ফোনটা লেগে গেছে। আর এমনি সিগারেট ফিগারেট প্রচুর নিছে,
এখন অবধি কত টাকার জিনিস চুরি হয়েছে?
লাখটার মতো সিগারেট আর ইয়ে মিলে হইব।
আচ্ছা, আপনার দোকানে প্রবেশ করছে কিভাবে?
প্রবেশ করে উপর দিয়ে, আর আমার পাশে একটা কনস্ট্রাকশন হয়েছে, ইহান দা উঠটা সুবিধা একদম উঠটা দরজা খুলে লেগেছে।
এখন কি পুলিশ আইছে?
পুলিশ আইছে, পুলিশ I আমরা সহযোগিতা করতেছি।
আচ্ছা, আপনার দোকানের পাশেই তো স্মার্ট সিটির ক্যামেরাগুলি আছে, সেগুলি মানে পরীক্ষা করে দেখছে?
তারপরে সেগুলি পরীক্ষা দিয়ে স্যারে কইয়া দিছে, পরীক্ষা করতেছে, কোন পরীক্ষা করতেছে।
কি বলবেন, রামনগরের মতো একটা মানে জনবহুল এলাকার মধ্যে এই ধরনের চুরি, জনগণ কতটুকু সুরক্ষিত?
অন সুরক্ষিত অন তুলে তো সারাদিন চুরি করার চেষ্টা করতে পারতেছে না, অন পড়তেছে। অন আমরা কিতা করবো, আমরা তো অসহায় হয়ে গেছে। অন তো আমার মন খারাপ হয়ে যাচ্ছে সারাদিন, প্রত্যেকদিন সকাল থেকে সারা রাত পর্যন্ত কাজ করি বেরিয়ে অন সকালবেলা এই দোকানে এই অবস্থা, আমার মন খারাপ হয়ে গেছে।
নামটা কি আপনার?
আমার নাম অমলেশ দত্ত মজুমদার, রামনগর রোড নম্বর 4, 4 নম্বর কোচিং স্পোর্টিং ক্লাবের অপোজিট।
এটা কোন জায়গায়?
আজকে সকালবেলা একটা ইনফরমেশন আসে যে অমলেশ দত্ত মজুমদার ওই ভদ্রলোকের দোকান রামনগর রোড নাম্বার 4-এর ফোর্থ ক্রসিং, এটা ভ্যারাইটিস আর কি বাজেমাল দোকান। তো এখানে সকালবেলা ইনফর্ম করছে যে তাদের দোকানে কিছু সিগারেটের প্যাকেট, জর্দার প্যাকেট, এই তো না
এরপরে আপনার ক্যাশ আসলো কিছু,
ডিভিডিটা ভিডিওটা
ক্যাশ কিছু আসলো সামথিং, হ্যাঁ সেগুলি মিসিং, মানে এবার মিসিং, ফাউন্ড মিসিং।
ডিবিআর বাক্স
এরপরে আমরা আসলাম, এসে দেখলাম দরজা টরজা ভাঙার কোনো চিহ্ন নাই, কিন্তু উপর দিয়ে তাদের একটা রাস্তা আছে, মানে ওইখান দিয়ে কেউ প্রবেশ করতে পারে।
দুইতলার।
এখন আমরা সিসি ক্যামেরা, ক্রসিংয়ে সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরাগুলি দেখার জন্য আইজি ভবনে আমি ফুটেজ পাঠিয়েছি। আর তাদের বাড়িতে একটা লোক কাজ করতো, ওই লোকটাকে তাদের সন্দেহ হয়। তো আমরা দেখছি কি করা যায়।
এখন অবধি মানে কি দেখলেন, কি কি চুরি হয়েছে?
এই তো সিগারেটের প্যাকেট, তাহলে অ্যামাউন্ট কইছে না, অনেক অনেক পরিমাণ সিগারেটের প্যাকেট, আর দোকানে স্টক রাখছিল, আর জর্দার জর্দা
জোরদার ডিভিডিটা,
জর্দা, পান আর রজনী
আর ক্যাশ বাক্সে হাজার খানেক টাকা ছিল, এগুলি নিয়ে গেছে।
ডিভিডিটা দিয়েছে, DVD camera, ক্যামেরা mobile mobile mobile.
যাওয়ার সময় ডিভিডিটা সিসিটিভি ফুটেজে নিয়ে গেছে।
লক্ষাধিক টাকার উপরে।
মালিকের নামটা কি বললেন?
অমলেশ দত্ত মজুমদার। যা পারে লুকাইয়া রাখ।
মানে জায়গা নাই তো, জায়গা নাই স্যার, জায়গা নাই স্যার, কিতা করুন রামনগর আর সবাই আমার।